অমিতাভ বচ্চন এবং রাজেশ খান্না দুজনেই একসময় ছিলেন বলিউডের সেরা সুপারস্টার। তবে ইন্ডাস্ট্রিতে অমিতাভের সিনিয়র ছিলেন রাজেশ। অমিতাভ যখন সবে বলিউডে পা রাখছেন, রাজেশ খান্না ততদিনে ইন্ডাস্ট্রির সেরা সুপারস্টার। পরে অবশ্য ধীরে ধীরে রাজেশ খান্নার জায়গা নিতে শুরু করেন অমিতাভ। একসঙ্গে বেশ কিছু ছবিতে অভিনয় করলেও সেই সময় দুই তারকার মধ্যে চাপা রেষারেষি ছিলই। অমিতাভ এবং রাজেশ একসঙ্গে আনন্দ, নমক হারাম, বাবুর্চির মতো বেশ কিছু ছবিতে অভিনয় করেছিলেন। কিন্তু প্রথম প্রথম অমিতাভকে তেমন পাত্তাই দিতেন না রাজেশ। তিনি বাবুর্চি ছবির সেটে প্রকাশ্যে অমিতাভকে অপমান করে বসেন। বলিউডে অমিতাভের কোনো ভবিষ্যৎ নেই, এমনটাই বলেছিলেন সেদিন। তবে এর ঘোর প্রতিবাদ করেন জয়া বচ্চন। অমিতাভ যখন বলিউডে স্ট্রাগল করছিলেন তখন থেকেই জয়ার সঙ্গে তার সম্পর্ক গড়ে ওঠে। অমিতাভের থেকে বেশি জনপ্রিয়তা ছিল জয়ার। ইন্ডাস্ট্রির কোনো নায়িকা যখন অমিতাভের সঙ্গে কাজ করতে রাজি হতেন না, জয়াই তখন তার পাশে দাঁড়িয়েছিলেন। সবার সামনে এভাবে প্রেমিকের অপমান জয়া মুখ বুজে সহ্য করেননি। অমিতাভকে নিয়ে জয়াকে রাজেশ খান্না বলেছিলেন তিনি একজন স্ট্রাগলারের পেছনে সময় নষ্ট করছেন, অমিতাভকে বিয়ে করলে তিনি কোনোদিনও খুশি হবেন না। এই কথা শুনে জয়া প্রকাশ্যেই রাজেশ খান্নাকে জবাব দেন, একদিন অমিতাভ বলিউডকে শাসন করবে। এমনটাই হয়েছিল। ক্রমে নিজের কাজের মাধ্যমে রাজেশ খান্নাকে পেছনে ফেলে দিয়ে অমিতাভ হয়ে ওঠেন শাহেনশাহ। রাজেশ খান্না তার জীবনে একশোটি ছবিতে অভিনয় করেছিলেন, কিন্তু অমিতাভ বচ্চন আসার পর তার ম্যাজিক ক্রমশ ফিকে হতে শুরু করে। রাজেশ খান্নার ক্যারিয়ার বলতে গেলে অমিতাভের জন্য শেষ হয়ে গিয়েছিল, অথচ তিনি তখন ছিলেন বলিউডের সুপারস্টার। ক্রমে তার জায়গা দখল করে নেন অমিতাভ। রাজেশ খান্না থেকে দ্বিগুণ প্রায় দুইশো ছবিতে অভিনয় করেন তিনি। আসলে রাজেশ খান্না যখন বুঝতে পেরেছিলেন ইন্ডাস্ট্রিতে তার জায়গা ছোট হয়ে আসছে, তখন তিনি নিজেকে গুটিয়ে নিতে শুরু করেন। অন্যদিকে জুনিয়র আর্টিস্টের আগমনে অমিতাভের সঙ্গেও যখন একই ঘটনা ঘটে, তখন নিজেকে গুটিয়ে নেওয়ার বদলে বিগ বি নতুনদের সঙ্গে মিলেমিশে কাজ করতে শুরু করেন। নতুন প্রজন্মের অভিনেতা ও অভিনেত্রীদের সঙ্গে মিলে কাজ করেছিলেন তিনি।
প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই লাইক দিন আর শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিন। নিত্য নতুন সেলিব্রিটিদের আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নিত্য নতুন সেলিব্রিটিদের আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।